অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
হ্যালো,
লাবণ্য, কেমন আছো তুমি?
যাক শেষ পর্যন্ত তাহলে জানতে চেয়েছো আমি কেমন আছি।
আরে ভাই, তুমি তো উত্তরটাই দিলে না।
তুমি যেমনটা রেখে গেছো ঠিক তেমনই আছি। এখন বলো তুমি কেমন রেখে গেছো?
লাবণ্য, তোমার উপর আমার একটা আত্মবিশ্বাস আছে, কারণ তুমি অন্য সবার মতো না, তুমি ইন্ডিভিজুয়াল একটা অন্যরকম মানুষ। আর আমার বিশ্বাস তুমি ভালো থাকবে।
আমি না হয় ভালো থাকলাম, কিন্তু তোমার ফ্যামিলির প্রতিটা মানুষ তো তোমার জন্য অস্থির হয়ে আছে চিন্তায়।
আর ওদের অস্থিরতা নিয়ে আমার একটা ধারণা আছে, অতএব তুমি এটা নিয়ে টেনশন করো না, বিচলিত হও না।
কিন্তু ওদের কাছে আমাকে তো দোষী করে রাখছো তুমি।
মানে তুমি কেন দোষী হবে?
আমি দোষী হব না? আমাকে বিয়ে করার কথা বলেছে জন্যই তো তুমি পালিয়েছো, তাহলে আমি দোষী না?
আর দের পাগলি, মোটেও না। তোমার জায়গায় অন্য কেউ হলে রেজাল্ট একই হতো, অতএব তুমি এর জন্য দোষী না।
বুঝতে পেরেছি। তুমি যেখানেই থাকো ভালো থাকো।
এই তুমি ভালো থেকো, তুমি কেমন জানি একটা, যাই হোক ভালো থেকো, রাখি।
আসো আসো।
আরে টানতাছো কে? কি দোষ করছি আমি?
দোষ করছো কি বোঝো না? না, তুমি আজকে সারাদিন ঘরে বন্দি থাকবা, ঘর থেকে বেরোবা না।
কে বন্দি থাকুম? কে কোন অপরাধে বন্দি থাকুম?
কোন অপরাধে বন্দি থাকবা বুঝো না? সারাক্ষণ সিঁড়ির মধ্যে উকি ঝুঁকি মারো কেন? নতুন বউরে দেখার জন্য কলজা ফেটে যাচ্ছে না?
অযথা অন্যায়ভাবে আমার দোষারোপ করতেছো। আমি উকি ঝুঁকি মারি ছাদের গাছ দেখার লেগে, গাছগুলো ঠিক আছে কিনা, গাছে সার দিতে হইব কিনা, গাছে পানি দিতে হইব কিনা, গাছের পাতা পচছে কিনা, পচা পাতা সরে,
আচ্ছা, তুমি কি জন্য যাও আমি জানি না। তুমি ওই বউকে দেখার জন্য অথবা টুসিকে দেখার জন্য। তোমার আমি খুব ভালো করে চিনি। আজারের কথা একটাও বলবা না তো।
দুইটাই মিছা কথা। আমি টুসুরে দেখার লাগাও না, নতুন বউরে দেখার লাগাও না। আমি কইলাম আমি ছাদে গাছ দেখতে যাই, মেয়ে মানুষ দেখতে যাই না। তুমি আমার কথাটা বিশ্বাসই করতেছো না।
তোমার আমি বিশ্বাস করতে পারবো না। তুমি ঘরে থাকবা, ঘরের থেকে বেরোবা না। আজকে এটা তোমার শাস্তি।
তানিয়া, চলো নতুন বউকে গিয়ে দেখে আসি।
হ্যাঁ যে চলেন নতুন বউ দেখে আসি।
হ্যাঁ তুমি কই যাবা? হ্যাঁ তুমি থাকো, আপার বউ দেখতে ইচ্ছা করছে, আমি নিয়ে যাচ্ছি।
আমি গেলে সমস্যা কি? তোমরা কি উপরে বুফে খাইবা যে আমি গেলে একজনের বিল বেশি দিতে হইব? তোমরা বউ দেখবা, সিপা দিয়ে আমি একটু দেখে আসুন।
না তোমার দেখতে হবে না, নতুন বউ দেখার জন্য কলজা ফেটে যাচ্ছে না, নিজের বউ দেখতে পারো না?
আরে বাবারে, নিজের বউ তো দেখতাছি এতদিন থেকে, দেখতাছি না আর দেখার কি আছে?
দেখছেন আপা, দেখছেন এই লোকের চরিত্রের অবস্থা দেখছেন? এই জন্য এই লোককে অন্য মানুষের সামনে নেওয়া যায় না,
শরফত ভাই, এই কথাটা কিন্তু আপনি একদম ঠিক বলেন নাই। স্বামী স্ত্রী যুগ যুগ ধরে একসাথে থাকলেও তাদের ভালোবাসা কখনো কমে না, একজন আরেকজনকে দেখার স্বাদ মেটে না।
এটা একটা ভুল কথা কইলেন। দেখার স্বাদ যদি না মিটতো তাহলে বদরুল সাহেব এই বয়সে আর একটা বিয়ে করছে কে কোন তো?
কারণ সে একটা বদমাইশ। তার মতো যারা ভাবে তারাও বদমাইশ। আপা চলেন, আমি আপনাকে নতুন বউ দেখায় নি, একে নিলে উৎসাহিত হবে।
তাই নাকি শরফত ভাই?
আরে দূর, আমি যাবো না, যান আপনি। কে যাবো না?
আপু তোমাকে কতবার বললাম ঝগড়াঝাটি করো না, ঝামেলা বাড়াও না, তুমি লাগেজ গুছাচ্ছ, তুমি এখন বাসা ছেড়ে চলে গেলে কি হবে বলো, এটা কি ঠিক হবে?
আমার তো কালকেই চলে যাওয়া উচিত ছিল,
কিন্তু আপু,
কিন্তু তাড়াতাড়ি ব্যাগটা গুছিয়ে নিয়ে যা। নাকি তোর থাকার কোনো ইচ্ছা আছে এখানে?
মানে এটা তুমি কেমন কথা বলো, আমার এখানে কেন থাকার ইচ্ছা থাকবে? আমি তো এমনিতেও তোমাদের সাথে থাকতে চাই না, তার উপর যদি তুমি চলে যাও তাহলে তো আমার থাকার প্রশ্নই ওঠে না।
তাহলে যা বলছি সেটা কর, তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে নে।
আচ্ছা তুমি যে চলে যাচ্ছ এটা কি দুলাভাইকে বলেছো?
না, তাকে বলার কিছু নাই। আর আমি গেলেই কি, আমি থাকলে কি তার কি কিছু যায় আসে? কিছুই যায় আসে। থাক না, তার একটা নতুন জীবন শুরু হচ্ছে, নতুন বউ, থাক, ভালো থাক।
তুমি এখন এই কথাগুলো বলতেছো, আমি তোমাকে কতবার বলছি, কতবার বুঝাইছি যে আপু এরকম করো না, এরকম করো না। তুমি দুলাভাইয়ের সাথে যে সমস্ত ব্যবহার করেছো, এই ব্যবহারগুলো না করলে আজকে এই দিনগুলো দেখতে হতো না।
সুইটি, আজকে তুই অন্তত আমাকে জ্ঞানটা দিতে আসিস না প্লিজ। যা তাড়াতাড়ি রেডি হয় না। বসে আসিস কেন, যা না প্লিজ।
আপু শিওর?
বাপরে বাপ, স্বর্ণের মোবাইল বিশ লক্ষ টাকা দাম। ওই মোবাইল তো আমার চাই চাই। আবু বক্করের মতো লোক যখন আমার হাতে আছে তাহলে আমি আর কোনো চিন্তাই করি না। কিন্তু ভাইজান যে কি করে বুঝাই না, আমি সেটাই বুঝতাছি না। আমার
কিরে, কি করছিস?
কই ভাইজান, কিছু না। তুমি অফিসে যাও নাই?
আরে আজকে তো ছুটির দিন, অফিসে যাব কেন?
ও অফিস ছুটি, তাহলে ভালোই হয়েছে। ভাইজান একটা কথা বলতে চাইতেছিলাম।
কি বল?
ভাইজান, মিলির সাথে বাবুরে যে মানাইবো না সেটা আমি বুঝা গেছি, আমি সেই চিন্তা আর করিও না।
তুই বাবুকে নিয়ে একটু ভাবিস না, ও আগে পরীক্ষাটা দিক, পাস ফেল যেটাই করুক ওর দায়িত্ব আমার।
ভাইজান, বক্করের কথাটা একটু ভাইবা দেখেন না। বক্কর মিলিরে এত পছন্দ করে, মিলি এত অপমান লাত্তি উষ্টা মারতেছে, তবুও সে মিলির পাত ছাড়তেছে না।
শোন, বক্করের হয়তো অনেক টাকা পয়সা আছে, কিন্তু ওর কোনো পার্সোনালিটি নাই। আর পার্সোনালিটি নাই দেখেই এত ডিনাই করার পরও সে বারবার এখানে আসছে। এই জিনিসটাই আসলে মিলি পছন্দ করে না।
কিন্তু ভাইজান,
তুই আর কোনো সুপারিশ করবি না।
ভাইজান আমি একটা জিনিস না খুব চিন্তা করতেছি, মিলি যেরকম বক্করে কিডন্যাপ করছিল, এখন বক্কর যদি প্রতিশোধ নেওয়ার জন্য মিলিরে কিডন্যাপ করা তারপর জোর করে বিয়ে করে ফেলায়, তখন কি করবেন?
আরে না না, ওর এত সাহস হবে না।
হ, না হইলেই ভালো।
খুবই খারাপ লাগতেছে বুঝছো, খুবই খারাপ লাগতেছে। বদরুল ভাই এই বয়সে কামটা কি করলো কও?
তোমার কি হিংসা হচ্ছে?
আরে হিংসা হইব কে, চিন্তা হইতেছে উনি কেমনি কামটা করলো, একটা বউ রেখে আর একটা মেরে বিয়ে করলো কোন যুক্তিতে?
তোমার আসলে হিংসাই হচ্ছে, কারণ আজকে দুই দিন ধরে বদরুল ভাই কি করছে, বদরুল ভাই কি করছে, বদরুল ভাই কি করছে বলে বেড়াচ্ছে।
আরে শোনো, আমি হইতেছে বাড়িওয়ালা, ভাড়াটিয়া কি করতেছে না করতেছে এ খোঁজ খবর আমার রাখা উচিত না?
না, উচিত না, সবার বিষয়ে নাক গলানো উচিত না। তুমি কি মনে করছো তুমি আর একটা বিয়ে করবা নাকি?
আরে না না, আমি বিয়ে করুম কে?
না না করো না, তুমিও ধান্দা করতেছো বিয়ে আর একটা করার। কি মনে করছো ভাবি বউ মেনে নিছে বলে আমিও মেনে নিব?
তুমি মেনে নিবে কে? তুমি কি হার মতো নাকি? তোমার কলজা কি এত বড়? তুমি হলে একটু কলজার মানুষ, তুমি মেনে নিবে না এটা আমি জানি।
ওইসব ধান্দা করো না, ওই ধান্দা করলে ছাদে নিব, নিয়ে একটা ধাক্কা দিয়ে ফালাই দিব।
মিলি মিলি,
সমস্যা কি আপনাদের? আমারে কি একটু স্বাধীনভাবে চলাফেরা করতে দিবেন না?
কি বলো তুমি? পারবা না কেন? অবশ্যই পারবা। কে তোমাকে স্বাধীনভাবে চলতে নিষেধ করেছে আমাকে বলো।
আপনারাই তো করতেছেন। আমি কোথায় স্বাধীনভাবে চলতে পারতেছি? হ্যাঁ, বাসা থেকে নামলে নিচে এসে দেখে আপনি নাহলে বক্কর কেউ না কেউ দাঁড়াই আছেন।
ইয়া মিলি, তুমি তো জানো আমি তোমাকে পছন্দ করি, ভালোবাসি, এই জন্য বক্কর সাহেব আমার চাকরিটা নাই করে দিছে।
তাহলে অন্য চাকরি করেন।
আরে দেখি তো, ওই আমি একবেলা চাকরি দেখি, আরেক বেলায় তোমার পিছনে ডিউটি দেই।
শোনো ভাই, আমার পিছনে ডিউটি দিয়ে তোমার আর বক্কর সাহেবের কারো কোনো লাভ হবে না।
আচ্ছা মিলি, ওই একটা কথা বলো তো, বক্কর সাহেব নাকি কালকে রাতে তোমাদের বাসায় ছিল, সে তো এটা মহল্লা সবাইকে বলে বেড়াচ্ছে, কিন্তু বিশ্বাস করো আমি এটা বিশ্বাস করি নাই।
সে কাকে বলে বেড়াইছে?
একটু আগে দেখলাম মহল্লার সবাইকে এক এক করে লোক ধরে ধরে সে জিজ্ঞাসা করতেছে।
সে এখন কোথায়?
এই যে এই দিকে গেছে, সাথে তোমার ভাই বাবুও আছে।
ও এই কি ব্যাপার রুম্পা, তুমি এখানে একা বসে আছো আর সবাই কই?
কেন? আর তুমি কাকে খুঁজতেছো? হ্যাঁ,
আমি বিউটির কথা বলতেছি, বিউটি কই?
বিউটি না, আপদ। আপদ বিদায় হইছে।
বিদায় হয়েছে মানে?
বিদায় হইছে মানে বিদায় হইছে, সে চলে গেছে।
আরে সে চলে গেছে তো তুমি আমার একটু ডাকবা না? কখন গেল, কই গেল?
এই তুমি তার ব্যাপারে এত আগ্রহ কেন দেখাচ্ছ? হ্যাঁ, সে গেছে তো ভালো হইছে, আপদ বিদায় হইছে। তাছাড়া তুমি তো চাইছিলা তার শাস্তি দিতে, এটাই তার উত্তম শাস্তি।
আরে তা তো বুঝলাম, কিন্তু তাই বলে কি তুমি আমার একটু ডাকবা না?
কেন ডাকলে কি করতা? হ্যাঁ, তার হাতে পায়ে ধইরা বাসায় বসায় রাখতা?
দেখো রুম্পা, আমি তোমারে বিয়ে করছি ঠিক আছে, কিন্তু আমি শান্তিপ্রিয় মানুষ, আমি চাই শান্তি।
এখন তুমি শান্তি পাবা, তোমার শান্তির কোনো অভাব হবে না। হুম,
না আমি একটু ট্রাই করে দেখি তো কই গেল। ফোন তো বন্ধ বলতেছে, দেখি সুইটিরে ট্রাই করে দেখি তো। দেখছো রিং হইতেছে কিন্তু ও তো রিসিভ করতেছে না।
ধরবো না তো, এখন তো তোমার আর তাদের কোনো দরকার নাই, বুঝো নি? শোনো না, তাদের কথা বাদ দাও, এখন শুধু তুমি আর আমি। আচ্ছা, লা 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 লা।
আইনের লোকে দেওয়া হয়ে ভালো হয়েছে। ওই যে কি তো ওই যে আইনে যে রোডে থাকুন এই রোডে মিলি আছে না, এই মিলির লগে আমার বিয়া ঠিক হয়ে গেছে।
তাই নাকি?
ডেট পড়ছে না, অন ডেটটা পড়লে আমি আইনের কিন্তু দাওয়াত দিলাম, আয়া কিন্তু ফেটটা বইরে একটু কাউন্ট করবেন।
অবশ্যই খাবো না মানে?
ওই বিয়ে বাড়ির খাবার দাবার মানে তো পোলাও গোশত ভালো লাগে না। পোলাওর মতো কথা কয় না সে, পোলাও গোস্ত তো থাকবোই, চাইনিজ থাকবে না। ওমিয়া চাইনিজ থাকতো না, আমার বিয়ের মধ্যে যারা আইবো আর কি বিয়ে পোলাও করে নি খায়, চাইনিজও খায় অনেক লোকজন আছে, চাইনিজ থাকবো সমস্যা নাই, মজা তো হইবই।
খুব মজা হবে।
আইনের কিন্তু ডেটটা জানানোর পরে আইবেন কিন্তু।
অবশ্যই অবশ্যই।
ওইসে কি ভাই যান, মিলির লগে আমার কিন্তু সম্পর্ক আছে।
তাই নাকি?
এটা কন্যা যে কি ওরে।
আচ্ছা আচ্ছা।
আমার এই যে এই মিলির ফটো I, আমার তো জামাই হিসেবে এরা পায়া বিরাট খুশি, আমার বাইতে যাইবার দে না।
হ্যাঁ,
কালো রাই তো আমি হেরা বাইতে আসলাম, কিন্তু আসলাম না তোমরা বাসা।
হ্যাঁ মনে পড়ছে মনে পড়ছে, ছিল ছিল।
বিশেষ হয়েছে যে যে কোনো সময় আপনারা দাওয়াত দিলে আপনি আয়ার বানেন।
আপনার সমস্যা কি? হ্যাঁ, আপনি এগুলো কি বলতেছেন?
আচ্ছা ওই যে এই তারিখ ফললে আমি জানাই আয়ন যে। হ্যাঁ
ওকে ওকে, ভালো থাকবেন।
ও আসছে তো ওর সাথে একটু কথা বলি। হ্যাঁ
আপনি এসব কি করে বেড়াইতেছেন? হ্যাঁ, আপনি কি করতেছেন? আপনার সমস্যা কি?
উনি উনি বিয়ের দাওয়াত দিয়ে বেড়াচ্ছে। হুম,
এই এই কিসের বিয়ের দাওয়াত? হ্যাঁ, আর আপনি মানুষকে যে বলে বেড়াইতেছেন আপনি কালকে আমাদের বাসায় ছিলেন, সমস্যা কি?
ওই আসলাম তো,
সেটা তো আমিও জানি, কিন্তু উনি এত মশলা মেখে মানুষকে বলতেছে, মানুষ মনে করবে উনি আমার সাথে ছিল।
আমি বুঝতাম পারছি যে এরকম একটা কথা কইলে তোমার বদনাম হয়ে যাইব, কিন্তু বদনাম হইলে কি তার, বদনাম না হইলে কি তা, আমি তো তোমার বিয়ে হরবাম। বরং বদনাম হইলে একটা সুবিধা আছে, অন্য কোনো স্যার আর তোমার বিয়ে হরবার চাইতো না। তো এই দিক দিয়ে তো আমি তোমার স্বামী আছি।
আপনি যদি আরেকবার আমার নামে বদনাম ছড়ানোর চেষ্টা করেন, আমি সত্যি সত্যি ইট নিয়ে আপনার টাকটা ভেঙে দিব।
ওমায়া, তুমি টাক ভাঙবার চাইছো? জীবনে তো কিছুই চাও না, ভাঙো। এই টাকটাই তো সমস্যা, এই টায়ের কারণে তুমি আমার পছন্দ করো না। এই টাকটা ভাঙে লাও, আমার কোনো আপত্তি নাই। ভাঙো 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 ভাঙো।
যত সব যান সরেন সামনে থেকে। এই তুমি এখানে কি করতেছো? হ্যাঁ
ওই যে বিয়ের দাওয়াত দিয়ে বেড়াচ্ছে, আমাকে বললো চলো সাথে থাকো।
বাবু ভাই, আর কখনো যাতে তোমাকে ওদের সাথে না দেখি। চলো চলো।
যাবো? আচ্ছা মিলি শোনো, ওই খাওয়াতে চাইলো চাইনিজ।
মিলে তুমি সেটতে কিন্তু তোমার আরো সুন্দর দেখা যায়।
এ মকবুল,
হ্যাঁ দুলাভাই?
বদরুল সাহেবের বউরে দেখছস?
না দুলাভাই, এখনো পর্যন্ত বদরুল সাহেবের বউ দেখি নাই। তো শুনছি দুলাভাই বউ নাকি খুবই সুন্দর, বুঝছেন?
কেটা কইল?
ওই যে রতন ছিল না, রতন তো বউ দেখে গেছে, গেটের সামনে দেখালো ওই আমারে কইল।
ক কেমন লাগে আমার ভাড়াইটা, হ্যার বউ আমি দেখতে পারি না, রাস্তার মানুষ এসে দেখে যায়।
বিষয়টা খুবই দুঃখজনক।
এক কাম করতে পারবি?
কি কাম
হ্যার বউয়ের একটা ছবি তুলে আনতে পারবি?
তে পারুম না কে, এ তো অন্টুর ব্যাপার, এখনই যাবো।
যা একটা ছবি তুলে আন।
আচ্ছা ঠিক আছে।
এই কামটা কি আপনি ভালো করতেছেন?
আমি কি করছি?
ও মা, সারা মহল্লার মধ্যে বইলা বেড়াইতেছেন মিলির সাথে নাকি আপনার বিয়া ঠিক হয়েছে, আপনি নাকি মিলিদের বাসায় থাকেন।
এই বলদের বলদ, আমি সারা মহল্লার মানুষের চিনি। দুই চারজন রে কইছি ভাই দায়িত্বটা মনে হয় এরাই পালন হরতেছে, হইতে পারে এটা সন্দেহ, আমি জানি না ঠিক
তো কাজটা কি ঠিক হইতেছে?
ঠিক বে ঠিক আমি জানি না। আমার তো মিলি রে ফাউন দিয়েছে কথা।
ওরে বাপরে বাপ, আপনি মিলি নামে বদনাম করবেন, আবার মিলিরে জীবনে পাইতে চাইবেন না, দুনিয়াটা মগের মূল্য হয়ে গেছে।
তুই এরকম ইসা মাছের মতো সিট ফারস কেরে? মনে হয় বদনাম হয়ে যদি মিলি রে পাই অসুবিধা কি তা? এই ধর আমি মিলির নামে একটা বদনাম সরাই দিলাম, সরাই দিলে কোনো সারা ধারে বিয়া হতো না, তাহলে আমি ছাড়া তার স্বামী কোথায়?
স্বামী কোথায়? ওই আশায় ঘুরে বালি। আপনি মিলির নামে যতই বদনাম করেন, দুনিয়ার কেউ যদি মিলিরে বিয়া না করে, তাহলে এই যে শাহিদুল, এই শাহিদুল মিলিরে বিয়া করবে।
ওরে বাপ রে বাপ রে বাপ, আল্লাহ মাটিটা বাগ করে দাও, আমি মাটির মধ্যে হান দেয় করি, হ্যাঁ মিলি রে বিয়া করবো করতে তোর তো আসল জিনিসই নাই।
এই আপনি কি বুঝাইতে চান?
তুই যেটা বলছিস সেটা কইছি না, আমি টেহার কথা কইছি। টেহা টেয়ার টেয়ার কাম যে কোন দিক দিয়ে কই মূল লইব জীবনে চিন্তা করে দেখতে না। ওহন এটা সার সারে কাম কাজ কর, দুইটা টেয়া কামা, পেটটা চালাবার লাগে সংসার চালা।
ওই টেনশন আপনার করতে হবে না, আমি শিক্ষিত পোলা, আমি কোথাও লাগিয়ে গেলে আমি বিশ ত্রিশ পঞ্চাশ হাজার টাকা বেতন পাবো। আরে টাকা টাকা হইতে কয়দিন লাগে? আমার ভালোবাসাটা সাকসেস হোক, আগে আমি মিলির জীবন আনি, তারপরে টাকা পয়সার চিন্তা আমি করবো না।
এ তুই চাষে গরিবের লোকে কথা কইতে পার লাগে না, সর তুই সর গরিব।
পাল্লা খাড়িয়েছেন যান, মিলিয়ে দিক দিয়ে যাইবো, আমি মিলির এক নজর দেখবো, ওর লিগে খাড়াই আরেছি।
এন আমি আগে বইছি, তুই যা।
হ্যাঁ, সরকারি রাস্তায় খাড়াইছি আর জলে।
তা থাক, তুই এনে খাড়িয়ে থাক, খাড়িয়ে খাম্বা হয়ে যা, আমার কোনো সমস্যা নাই, গরিবের লোকে খাড়িয়ে থাক।
যার মন বড়, যার দিল বড়, হ্যাঁ কোনোদিন গরিব হয় না। টাকা পয়সা হয়ে যাবো গা। পরিশ্রমী পোলা, শিক্ষিত পোলা।
দুলাভাই।
কিরে ছবি আনছস?
না, সে তো ছবি তুলতে চায় না।
কে ছবি তুলতে চায় না? কে সমস্যা কি?
এখন আমি তো কইতে পারবো না, আমি ছবি তুলতে গেলাম, কয় না এখন ছবি তুলবো না।
আচ্ছা হ্যাঁ বউ দেখতে কেমন?
আরে দুলাভাই, সে বউ তো মনে করে অনেক সুন্দরী, খুব সুন্দরী।
কি কস টুসিসা?
ও টুসিরও কোনো বেল নাই, টুসিতেও সুন্দরী।
আচ্ছা হ্যাঁ আগের বউ কি এটা মাইনে নিছে?
আরে দুলাভাই, এসব কি কেউ মাইনা নেয়? সে তো বাড়ি থেকে চলে গেছে গা।
হ্যাঁ যে বোনটা আসিল।
আহ, বোন গেলে কি আর সে বসে থাকবো? সেও গেছে। দুলাভাই একটা কথা কই কি, আপনি নিজেই যান না, স্বচক্ষে দেখে আসেন, দেখলেই তো বুঝতে পারবেন যে বদরুল সাহেব কি কামটা করছে, কি বিয়া করছে, আর নায়িকার চেয়েও সুন্দরী।
চল
হ্যাঁ চল।
এই কই যাও?
যাইতেছি না কোনো জায়গায়।
দেখলাম তো বাইরের দিকে যাচ্ছ, যাইতেছি না মানে?
আরে হুদু একটা মুসল মারছিলাম আর কি।
আপা, দুলাভাই যে বদরুল সাহেব নতুন বিয়ে করছে না, তার বউ দেখার জন্য যাইতেছে, তাই না দুলাভাই? চলেন যাই, চলেন।
বদরুল সাহেব বিয়ে করছে তো তোমার এত ফুর্তির কি হয়েছে? আমি তো এটা বুঝলাম না। তুমি নাচতে নাচতে যাইতেছিলা কেন?
আরে বাবারে, হ্যাঁ কইলো বদরুল সাহেব যে বিয়া করছে না, সেই মেয়ে নাকি টুসির চেয়ে সুন্দর, একটু দেখে আসি না।
তো তোমার ফুর্তির কি হয়েছে? বিয়ে তো করছে বদরুল সাহেব, তুমি না।
আরে বাবারে দেখে আসলে ক্ষতি কি? আমি কি হ্যার বউ নিয়ে ভাগুম নাকি?
চলো আসো আমার সাথে, আমি দেখাচ্ছি নতুন বউ দেখতে কেমন লাগে। আসো।
আজকে একটা খবর আছে রে, দিছি ফাঁসাইয়া, বুঝুক গা দুলাভাই।
তোরে আমি এত করে বললাম যত কিছু হোক তুই ওনারে ছাড়বি না, তুই তো একদিন আটকে রাখতে পারিস না, এই বক্কর মেরে ছেড়ে দিছিস।
বান্ধবী, চেষ্টা তো আমি কম করলাম না। হ্যাঁ, আর তুই তো আমার কইছস তার জন্য আমি সত্যি সত্যি না মারি।
আরে আমি তো মারতে না করছি, ছেড়ে দিতে বলি নাই। আমার কথা ভাব, আমি যখন কি করে বাঁচি এটার হাত থেকে।
বান্ধবী, উপায় তো অনেক আছে। তুমি তার নামে মামলা করবা, দরকার হলে ইফটিজিং এর মামলা করবা, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ইফটিজিং এর মামলা করবা, উল্টা সে আমারে কিডন্যাপ করছে যে এর জন্য পুলিশের ভয় দেখাইতেছে, আর বাসায় তো এসব ঝামেলা নিতেও রাজি না।
এখন তাহলে কি করা যায়? একটা উপায় তো বুদ্ধি।
এই কিরে কিরে, তুই মিলির লগে কিতা করছ না?
ভাইজান, বান্ধবীর সাথে আমার কোনো সম্পর্ক নাই।
ভাল লাগে না।
আর কোনদিন যদি তোর আমি মিল লাগে দেখছি
কাবিনের টাকা ছাড়া তুমি আমাকে স্পর্শ করতে পারবে না।
ও আচ্ছা, আরে দেবো তো।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও, তুমি বাসায় যাবা কবে?
আমার যেদিন যাও আমি যাবো, কোনো অসুবিধা তো হচ্ছে না।
আপনি অযথাই কেন আমাদেরকে ফোন দিতেছেন? আপনি তো ভালোই আছেন, ভালো থাকেন না।
তুমি তোমার আপার একটু বুঝাই নিয়ে আসো, বুঝছো? আমি একটু বিপদের মধ্যে আছি।
কাবিন নামায় না তিরিশ লক্ষ টাকাই লেখা ছিল, দুজন সাক্ষীও আছে।
উনি ফিরে আসার পর আপনি কি ওনাকে আবার বিয়ে করবেন?
ওনাকে আবার বিয়ে করবো মানে?
আমারে খুন করতে চাইছো?
এই কি উল্টাপাল্টা কথা কইতেছো? হ্যাঁ, আমি তো এগুলো কিছু করি নাই।